তার হোস্টিং এ আমাদের এতজন প্রফেসরকে একটি মিটিং ডেকে আগে আনা হয়েছে, আর মানববন্ধনের কোনো কথা বলা হয়নি। মিটিং, জরুরি মিটিং ডাকার পর শেষে বলছে যে আপনাদের মানববন্ধনে আসতে হবে, আসেন। ওই এক বিএনপি নেতা, ইউনিয়ন বিএনপি নেতার পিছে দাঁড় করায় তার হোস্টিং এ হচ্ছে স্যারদের দিয়ে কথা বলানো হয়েছে। এরপর হচ্ছে আবার আরেকটা তদন্ত কমিটি করলো, সাইবার বুলিং আর শিক্ষক লাঞ্ছনার আর কি। যাই হোক, শিক্ষক সমিতি থেকে আমাদের উপর হামলার জন্য কোনো তদন্ত কমিটি করে নাই, করা হয়েছে যে লাঞ্ছনা এবং হচ্ছে সাইবার বুলিং এর জন্য। তো পরিস্থিতি এত দূর যাইতো না যদি না ভিসি স্যার হচ্ছে ফার্স্ট দিনই কয়েকজনকে জড়ায় ধরে বলতেন যে বাবা, তো উনি যদি এটা বলতো যে দুজনকে জড়ায় ধরে বলতো আমি চেষ্টা করছি, এই দেখো আমি আর কি করব, তাইলে কেউ হচ্ছে তার বিরুদ্ধে যাইতো না। আমরা তো তাকে আনছি পাঁচ তারিখে, আমরা তো জুলাই রক্ত দিয়ে তাকে আনা হয়েছে, সে তো অন্য কোনো প্রসেসে আসেন নাই, সে তো আমাদের আন্দোলনের উপর দিয়ে আসছেন। তো আমাদের জড়ায় ধরতে তার কি সমস্যা ছিল? আঠারো তারিখ এরকম করলো, উনিশ তারিখ শিক্ষক সমিতি থেকে যখন আসা হইলো অনেক স্যারদেরকে নিয়ে, তো আমরা ভাবছি একটা লিখিত, মানে ঘটনা তো চব্বিশ ঘন্টা না হইলেও আঠারো সতেরো আঠারো ঘন্টা হয়ে গেছে। শিক্ষক সমিতি থেকে যদি ছোট করে একটা বিবৃতি দিত, লিখে, লিখিত বিবৃতি, এবং সেখানে সুস্পষ্টভাবে বলতো যে তারা এইটা এটা কন্ডেম করে, তাইলেও আমরা হচ্ছে যে হয়তো মেনে নিতাম। তো সেটা না করে দুইজনকে সামনে আহ ওনারা ওনাদের যা আসছে মুখে তাই বলে জাস্ট জুনিয়ররা খেপে গেছে, বলছে দালাল, সরে গেল, শিক্ষকদের আমাদের মুখোমুখি দাঁড় করা দেওয়া হইলো। এইটাই এখন আহ পরিস্থিতি। এরপর থেকে যা যা হয়েছে তাও ঈদের পরে মেনে যাইতাম, হয়তো বসতাম আলোচনায় বসে আহ একটা সমাধান চেষ্টা করতাম। সেই জন্যই কয়েকজন আসছে, এসে হল খোলার দাবি জানাইছে হল কমিটি থেকে। হল কমিটির সাথে তারা কোন রকম যোগাযোগ না করে, কোন রকম নেগোসিয়েশনে না যেয়ে উল্টা তাদের রাস্তায় শুয়ে থাকতে বাধ্য করা হলো। এরপর তো তোমরা দেখছো বাংলাদেশে এরকম আরেকটা ঘটনা ঘটছে, তোমরা হয়তো ভিডিওগুলো দেখলে দেজা ভু যেটাকে বলে ওটা ফিল করো, যে সাস্টেও হয়েছে যখন হাসিনা ছিল, সাস্টের বোমা ফরিদ যে ভিসি, উনি সাস্টের ঘটনা আরো কম ছিল, আমাদের মতে এইভাবে গুলি করা এরপর কোপানো এগুলো ছিল না। আহ একজন প্রাধ্যক্ষ ওদের সাস্টের ভিসি মানে ওই মেয়েদেরকে হচ্ছে কটূক্তি করছে, তো এই জন্য সাস্টের ছাত্র ছাত্রীরা আন্দোলনে গেছে, ভিসি পুলিশ যায় কেন পিটাইছে। তো এটা যদি হাসিনা আমল হইতো অবশ্যই আমাদেরকে পুলিশ পিটাইতো, এটা জানা কথা, এতদূর গেছে পুলিশ দিয়া আর্মি দিয়া পিটাইতো, যেহেতু হাসিনা নাই এই জন্য করতে পারে নাই আর কি। যাই হোক, তো সাস্টে এরপর আহ শিক্ষার্থীরা অনশনে যায়, ভিসি আচ্ছা আমি শেষ করতেছি। ভিসির বাসভবন অবরুদ্ধ করে এবং তারা বসে অনশনে। তো তখন কিছু শিক্ষক ওই যখন ছাত্ররা এরকম জীবন মরণ নিয়ে টানাটানি, তখন এরকম ভার্সিটির গেটের বাইরে আবার দাঁড়ায় দাঁড়ায় হচ্ছে যে শিক্ষকদের কটূক্তির বিরুদ্ধে মানববন্ধন করে। তো তোমরা ওদের কথাগুলো শুনলে দেখবা যে সেম কথাই বলতেছে, সেমই হইতেছে। তো আসলে জুলাইয়ের পরে এই অবস্থায় আসবো আমি কখনো ভাবি নাই, আমরাও কখনো ভাবি নাই। আমরা আসলে বাধ্য হয়েছি, আমাদের আর কিছু করার নাই। শাস্ত্রী যেটা করছে, ওরা নেগোসিয়েশনে যাওয়ার পর ওদের অনেককে হচ্ছে মানে নানাভাবে হয়রানি করছে। তো এই দিকে থাকলে আসলে আমরা মানে থাকতে পারবো না। আর ছাত্রদল কিভাবে ফিরবে, ইনি আর কত বড় স্বৈরাচার হয়ে ফিরবে সেটা তো তোমরা বুঝতে পারতেছো। হাসিনা কিন্তু একদিনে এত বড় স্বৈরাচার হয় নাই। সে যখন চোদ্দ নির্বাচন করছে, আঠারো নির্বাচন করছে, এই প্রসেস গুলো তারা যখন অ্যালাউ করছে, তারপরে সে হচ্ছে এত বড় স্বৈরাচার হয়েছে। তো ইনি কত বড় স্বৈরাচার সেটা ঈদের পরে বোঝা গেছে। তো সামনে যখন টিকবে, আমার যে জুনিয়র ব্যাচগুলো আছে, মানে আমি আর নিজের জীবনের ভয়টা করি না। আমি জুলাই যাত্রাবাড়িতে ছিলাম, তোমরা অনেকে জুলাই ম্যাসাকার আর্কাইভ ছিল, জুলাই ম্যাসাকার আর্কাইভ আমি হচ্ছে যে I am the founder, আমার সাথে হাসানি নাম আরেকটা ফ্রেন্ড। তো যেটা হয়েছে যে যাত্রা মানে যাত্রাবাড়িতে এখনো আহতরা কল দেয় আমারে, আমি আর ধরি না, মানে আমার কাছে আর কিছু করার নাই। তো এই যে জায়গায় আইসা দাঁড়ানো, আমার আর জীবনের খুব একটা ভয় নাই, আমি শেষ পর্যন্ত থাকবো। আমার সাথে যারা আমার ভাইয়েরা, আমার বন্ধুরা যারা দাঁড়াবে, আমরা কেউ উঠবো না। তোমরা পাশে থাইকো, যে কেউ যদি পাশে বসতে চাও বসো, আর নাহলে থাইকো, আশেপাশে থাইকো। আমার বন্ধুরা, আমার ব্যাচমেট বা যারা জুনিয়র আছো, তাদেরকে হচ্ছে বাসা থেকে আসতে দিচ্ছে না, আমি জানি এটা সবার পক্ষে আসা সম্ভব না। আমি আমার আম্মুকে যদি বলতাম, আম্মু আমাকে আসতে দিত না। তো যেটা হয়েছে, আমার ছোট বোন ভিকারুননিসার পড়ে, তো ও গত বছর সুইসাইড অ্যাটেম্প্ট করছে। তো আমি এক সপ্তাহে ইয়ে করে ওকে বেঁচে ফেরত আনছি গত গত বছর। তারপর আমার জীবনে জুলাই আসছে, আবার ফেব্রুয়ারি আসছে। আমি জুলাই আমার সামনে আমার গায়ে গুলি লাগে না, আমার পাশে গুলি লাগছে। আমি মানুষকে ধরে ধরে হাসপাতালে নিয়েছি, আমার কোলের উপর অনেক মানুষ মারা গেছে, আমি ওই ট্রমা থেকে এখনো বেরোতে পারিনি। তারপর আমি পরীক্ষা দিয়ে আমি ধাক্কা ধাক্কিতে ছিলাম না, আমি এটার বিরুদ্ধে ছিলাম, বলছি যে কারো গায়ে যাতে হাত তোলা না হয়। ওরা আট মাস পর ক্যাম্পাসে ফিরবে, এমনি ক্ষমতা আসবে।
আমি ছিলাম খাজা হলের নিচে। খাজা হলে যখন মানে ইয়ে করলো তখন আমি ইনভলভ হয়েছি। আমি নিতে পারি নাই যে আমার আবার কোপাবে, আমার গায়ে সামহাও কোপ দেয় নাই, মানে আমার ফ্রেন্ডরা মজা করে বলে আমার গায়ে কিছু নাই তো, তো হয়তো কোপ দেওয়ার আগে হচ্ছে যে উনি মানে দয়া হয়েছে যে গায়ে কই কোপ দিব, তো আমাদের কোপটা ঘুরাইছে। আমি এসে আগের দিন আমার পরীক্ষা ছিল, পরীক্ষার আগে আমি খাইতে পারি না, তো আমি খাইতে বসছি, সরি আমি খাইতে আগের দিন খাই নাই, আমি একটা বাজে পরীক্ষা দিয়ে এসে না খাওয়ার এক দেড় দিন ধরে আমি বমি করে দিচ্ছি ওইখানে ইয়ে করে। আমি এরপর আর কিছু ভাবি নাই যে আমি কেন দাঁড়াবো কেন দাঁড়াবো না, এখানে কে আছে কে নাই। আমি নিজের পোস্ট দিয়ে ক্যাম্পাসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে কমিটি আমি সেটা বিলুপ্ত করাইছি। আমি উমামা ফাতিমারে কল দিয়ে বলছি আপনারা কেন এটা করছেন। আমি নিজে আমাদের হচ্ছে আগে যে নাম দেওয়া হয়েছে আমি জানতাম না, আমি ঘুম থেকে উঠে দেখি ওইখানে আমার নাম কমিটিতে দেওয়া। আমি নিজে সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছি যাতে ক্যাম্পাসে হচ্ছে ছাত্র রাজনীতি না আসলে, সেটার একটাই রিজন ছিল যে যেটা আমরা দেখে আসছি, তো আমি সরবো না, আমি সেই দেখে ছাড়বো। আমি ক্যাম্পাসে হচ্ছে যে মানুষজন বাসায় বসে আমার সিম্পাথি দেয়, আমি সিম্পাথির জন্য দাঁড়াই না। সিম্পাথি যদি লাগতো আমার ছোট ভাই, আমার ছোট ভাই ক্লাস থ্রিতে পড়ে, আমি সবচেয়ে বড়। তো আমি জাস্ট এই জন্য জানি যে কেন আমার হচ্ছে আবার কোপানো হবে, আমি আর কিছু জানি না। এবং ভিসি স্যার যদি আমাদের জড়ায় ধরে বলতো যে বাবা যা হয়েছে আমি ব্যর্থ হয়েছি অথবা দেখি, তিনি বলেন নাই, তিনি আবার মামলা দিল। আমার হচ্ছে যে নানাভাবে প্রেশার দেওয়া হলো যে তুমি সরে যাও আন্দোলন থেকে, তোমার বহিষ্কার উঠায় দেওয়া হবে, এটা কেন করা হবে? তো আমি নইলে শেষ পর্যন্ত থাকতাম না। আমার বোনের এরপর আমি নিজে অনেক সুইসাইডাল হয়ে গেছিলাম, আমি মেন্টালি not okay. আমি তাও চেষ্টা করছি যে ক্যাম্পাসে আমি যাতে নিজের কাছে কখনো ইয়ে না করি। আমি কেন দাঁড়াই আমি জানি না, আমি যা দাঁড়াই যাতে হচ্ছে ন্যায়ের পথে থাকতে পারি। আমি কখনো কম্প্রোমাইজ করি নাই আজীবন, কোনোদিনও। আমি ছাত্রলীগ থাকতো যখন ফার্স্ট ইয়ার, আমি ছাত্রলীগের বিরুদ্ধে কথা বলছি, শিবিরের বিরুদ্ধে কথা বলছি। আমি যখন ক্লাস নাইনে থাকি তখন আমার হত্যার হুমকি দেওয়া হয়েছে, আমি দাঁড়াইছি। তো আমার হচ্ছে যে আলাদা করে কিছু পাওয়ারও নাই, চাওয়ারও নাই। আমি এই জায়গায় আনতেও চাইনি। আমি আমরা যারা আছি আমরা ভাবি নাই যে এত দূর আসবে। আমরা আসলে ক্লান্ত, হতাশ, মানে আর কিছু বলার নাই তোমাদের। তোমরা যদি তোমাদের ফ্রেন্ডদেরকে বলতে পারো যে আসো, তারা আসো। আসলে ক্যাম্পাসে আমি হয়তো এক বছর থাকতাম, আমার রেজাল্ট ভালো, আমি রিসার্চ পেপার হচ্ছে এই ঈদেও এত কিছুর মধ্যে আমি একসেপ্ট একসেপ্টেন্সে পাঠাইছি, হয়তো হবে। আমি আরো অনেকগুলো কাজ করতেছিলাম, আমি চাই না এই জায়গায় এরকম কিছুর মধ্যে আমি জড়ায় যাই। আমি কুয়েটে আসছি, জাস্ট বিদেশ চলে যাবো, রিসার্চ করবো। তোমাদের অনেকের মধ্যে আমারও কুয়েট ঢাবি হয়েছে। আমি জাস্ট আসছি কিছুদিন দিতে, আমি হচ্ছে রিসার্চ করে বাইরে চলে যাবো, বিদেশে থাকবো না। আমি জাস্ট জানি না যে এই জায়গায় কেমন এসে আমি পৌঁছে যাবো। তো এটাই অনুরোধ যে তোমরা হচ্ছে থাকবা, পাশে থাকবা, আর যদি না থাকতে পারো তাও আমি আর কিছু আর কি জানি না।